তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা WBPSC-র ক্লার্কশীপ রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। অলরেডি অনেকেই কিন্তু জানেন যে ইতিমধ্যে psc ক্লার্কশীপ রিক্রুটমেন্টের এক্সাম নিয়ে কিন্তু বেশ কয়েকবার আলোচনা করা হয়েছে আমাদের এই মেন চ্যানেল থেকে, এবং তারই সাথে সাথে নিয়মিত ডেলি বেসিস আপডেট কিন্তু দেওয়া হয় আমাদের সেকেন্ডারি চ্যানেল থেকে, সেটা কিন্তু কম বেশি সকলেই কিন্তু জানেন। অলরেডি লাস্ট কয়েকদিন ধরে এই টপিকটার উপরে সেরকম কোনো ইনফরমেশন আমাদের দুটো চ্যানেলের মধ্যে কোনো চ্যানেল থেকে আপনারা পাচ্ছেন না দেখে অনেকেই আমাদেরকে কমেন্ট করে বিষয়টা সম্পর্কে আপডেট জানতে চেয়েছেন। সেই কারণেই কিন্তু মূলত আমাদের দুটো চ্যানেল থেকেই সেপারেট সেপারেট করে আপডেটগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তো আজকের এই ভিডিওটা মূলত সেই কারণেই ক্রিয়েট করা হয়েছে। অনেকেই প্রশ্ন করেছেন, আমরা কিন্তু দেখেছিলাম যে মোটামুটি মে মাসের শেষ মুহূর্ত পর্যন্ত আমাদের কিন্তু psc-র পক্ষ থেকে যে টেন্ডার প্রসেসিং জারি করা হয়েছিল, সেই টেন্ডার প্রসেসিংয়ের লাস্ট ডেট কিন্তু দেওয়া হয়েছিল। তো টেন্ডার কিন্তু জারি করা হয়েছিল, টেন্ডারের এন্ডিং ডেট দেওয়া হয়েছিল, তারপরে কিন্তু অবশ্যই টেন্ডারিংয়ের প্রসিডিওর কমপ্লিট হয়ে যাওয়ার পর নির্দিষ্ট সংস্থার সাথে চুক্তিতে আবদ্ধ হবে psc, তার পরবর্তীতে গিয়ে আপনাদের জন্য কিন্তু এক্সামের যাবতীয় কার্যক্রম কিন্তু শুরু করবে psc, এরকমেরই আপডেট ছিল। মোটামুটি কম বেশি জুন মাসের প্রথম দিকেই কিন্তু এই কার্যক্রমে অগ্রগতি আসবে এবং আপনাদের এক্সামের কিন্তু একেবারে অফিসিয়াল ডেটাবেস কিন্তু প্রকাশিত হয়ে যাবে, এরকম কিন্তু আপডেট আমরা পেয়েছিলাম সেই মে মাসের শেষের দিকে। তার পরবর্তীতে গিয়ে আর লাস্ট কয়েকদিন ধরে এই বিষয়টার উপরে সেরকম কোনো ইনফরমেশন চাকরি প্রার্থীদের উদ্দেশ্যে প্রোভাইড করা হয়নি। তাই আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে তাহলে আমাদের এই যে ই টেন্ডারিং প্রসিডিওর যেটা শুরু হয়েছিল সেটা কি আদৌ কমপ্লিট হয়েছে? ই টেন্ডারিং প্রসিডিওরের মাধ্যমে কি আদৌ কোনো সংস্থার সাথে নির্দিষ্ট চুক্তিতে কি আসতে পেরেছে psc? এবং আমাদের exam date কি আদৌ সিলেক্ট করা হয়েছে? আদৌ কি কোনো আলোচনা বা কোনো মিটিং কমপ্লিট হয়েছে? আদৌ কি আমাদের আগামী কয়েকদিনের মধ্যে exam date ঘোষণা করতে পারবে psc? একাধিক বিষয় নিয়ে প্রশ্নচিহ্ন চাকরি প্রার্থীদের মধ্য থেকে কিন্তু উঠে আসছে। তো সেই বিষয়টা সম্পর্কে আপাতত আজকের ডেটে দাঁড়িয়ে, অর্থাৎ আমাদের জুন মাসের 7 তারিখের ডেটে দাঁড়িয়ে আমাদের কাছে যেটুকু ইনফরমেশন রয়েছে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। দেখুন ফ্রেন্ডস, এখনও পর্যন্ত আমাদের কাছে যেটুকু তথ্য বা ইনফরমেশন রয়েছে সেই অনুযায়ী আপনাদেরকে জানাই যে আপাতত ইলেকশন চলাকালীন পরিস্থিতিতে এই বিষয়ের উপরে কিছুটা হলেও আপডেট আসা বন্ধ ছিল, কিছুটা হলেও কিন্তু ইনফরমেশন কালেক্ট করতে বাধাপ্রাপ্ত হচ্ছিলাম। তবে আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদেরকে জানাই, আপনাদের যে টেন্ডার প্রসেসিংয়ের কাজ চলছিল সেটা কিন্তু মে মাসের শেষের মধ্যে সে কমপ্লিট হয়ে যাওয়ার কথা ছিল। তো এই টেন্ডার প্রসিডিওর কি আদৌ কমপ্লিট হয়েছে? যে প্রশ্নটা আপনারা করছেন আমাদেরও সেম বিষয়ের উপরে প্রশ্ন রয়েছে। তবে এখনও পর্যন্ত কোনো ক্লিয়ার ইনফরমেশন কিন্তু কোনো দপ্তর থেকেই পাচ্ছি না। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখার চেষ্টা করছি। তবে আপনারা অনবরত প্রশ্ন করার কারণে বর্তমান আপডেটটা বা বর্তমান সিচুয়েশন অনুযায়ী তথ্যটুকু আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে দেখুন, এখনও পর্যন্ত কিন্তু ফ্রেন্ডস আমাদের এই ই টেন্ডারিং প্রসিডিওর সম্পর্কিত নেক্সট কোনো আপডেট কিন্তু কালেক্ট করা সম্ভব হয়নি। ইলেকশন অলরেডি কিন্তু কমপ্লিট হয়েছে, ইলেকশনের কার্যক্রম মোটামুটি মিটে গেছে, তবে আগামী 10 তারিখ পর্যন্ত বেশ কিছু বাধা নিষেধ এখনও জারি রয়েছে। এই সকল বাধা নিষেধগুলো কমপ্লিট হওয়ার পরবর্তীতে গিয়ে কিন্তু ফ্রেন্ডস আপনাদের জন্য নতুন করে কিছু ইনফরমেশন কিন্তু কালেক্ট করা সম্ভব হবে। তবে অবশ্যই এই ই টেন্ডারিং প্রসিডিওর কি আদৌ সম্পূর্ণ হয়েছে কিনা এই বিষয় সম্পর্কিত কিছু ইনফরমেশন কালেক্টের চেষ্টা অবশ্যই আমরা চালাচ্ছি, তবে কিছুটা সময় কিন্তু আমাদের দিতে হবে। অবশ্যই আগামী কয়েকদিনের মধ্যে এই বিষয় সম্পর্কিত কিছু আদার্স আপডেট আশা করছি আপনাদের কাছে ডিটেলস আমরা পৌঁছে দিতে পারবো। তবে আপাতত এই বিষয়ের উপর আর এর বেশি সেরকম কিছু ইনফরমেশন দিতে পারলাম না, যেহেতু এখনও পর্যন্ত ই টেন্ডার প্রসেসিং কমপ্লিটেড হয়েছে কিনা এই বিষয় সম্পর্কে কোনো অ্যাকুরেট আপডেট আমাদের কাছে নেই। সেই কারণে কিন্তু আপনাদের psc ক্লার্কশীপ এক্সামের পরবর্তী exam date সম্পর্কিত সেরকম কোনো অ্যাকুরেট আপডেট কিন্তু আপাতত এই ভিডিওর মাধ্যমে প্রোভাইড করতে পারলাম না। যে বিষয়টা নিয়ে আপনাদের প্রশ্ন ছিল সেটা আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে সরাসরিভাবে কিন্তু ক্লিয়ার করা সম্ভব হলো না। তবে এই বিষয়ের উপরে নজরদারি আমরা রেখে চলেছি, পরবর্তীতে খুব শীঘ্রই আশা রাখছি যে চাকরি প্রার্থীদেরকে কিছু আশানুরূপ আপডেট কিন্তু আমরা প্রোভাইড করতে পারবো। তো সেদিকে নজরদারি আমরাও রাখছি, আপনারাও রাখুন। আমাদের দুটো চ্যানেলের মধ্যে যে কোনো একটি চ্যানেলে সাবস্ক্রাইব করে চ্যানেলে যুক্ত হয়ে যান। পয়েন্ট টু পয়েন্ট ইনফরমেশন আপনাদের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব সম্পূর্ণ আমাদের চ্যানেলের। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আমাদের psc ক্লার্কশীপ রিক্রুটমেন্ট রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।